বছর এই জিন্দেগানি।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হচ্ছে আমাদের পটুয়াখালী বাউলফুল, মানে দুইটার মাঝামাঝি কালাইয়া শৌলাচর নূরজাহান শিশু পার্ক। দেখেন এই জায়গা আমরা আছি সবাই ঘোরার জন্য।
তুমি আছো হৃদয়ের গভীরে,
যদি আমার ভিডিওটা সবাই দেখেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।
ভুলবো তোমা।
এবং আপনাদের যদি কারো ঘুরতে মন চায় জায়গায় চলে আসবেন, বুঝছেন? আমরা তো অনেক রোদের ভিতরে আছি, পুরো ক্লিয়ার।
বদর উহুদ প্রান্তরে কোরআন নিয়ে অন্তরে, জীবন যারা করেছিল দান, এই হাজার বছর।
কত সুন্দর দৃশ্য,
হান্নান মান্নান বন্ধুরে, আমি তোমায় ডাকি রে হান্নান মান্নান বন্ধুরে। আল কোরআনে শুনেছি নাম রহিম রহমান রে, আল কোরআনে শুনেছি নাম রহিম রহমান।
কত সুন্দর পরিবেশ, অপরূপ দৃশ্য। আমার কাছে খুব ভালো লাগছে। এখন আপনারাও আসেন দেখার জন্য, সবার মন ভরে যাবে।
আমি তোমায় ডাকি রে হান্নান মান্নান,
কত সুন্দর গাছ,
আমি তোমায় ডাকি রে হান্নান মান্নান।
গাছগুলো দেখলে আমার খুব ভালো লাগে।
আমি করিতে পারো
আপনারা আসবেন প্লিজ প্লিজ, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
পারো পানির মতো, যেদিকে চাই দেখি তোমার কুদরতের শান।
ব্যাকআপটা করতে যারা হেঁটে হেঁটে যারা হেঁটে হেঁটে ভাই, এ জায়গায় আসলে টাকা লাগে, আপনারা কেউ আসেন না, ভিডিও দেখে মন সুখ করেন। এ জায়গায় আ লাগবো না, মোর আয়া টিয়াগুলো শেষ, বুঝছেন? যেটা খাই হেঁটে টাকা, যেটা ধরি ওইটাই টাকা, ঘুরলো টাকা, খাইলো টাকা, হইলো টাকা, বাল ফুল বলে কত ব্যাকআপটা লাগে ভাই, এটা ব্যাকআপটার পরিবেশ, বুঝছেন? এ জায়গায় আ লাগবো না। ওই মোর ফোলা বুঝছেন? এই জায়গায় সব হচ্ছে টাকার কাম, টাকার নৌকা নাকি পার পেয়ে দিয়ে চলে, বুঝছেন? এই জায়গায় আসা লাগবো না, টাকাও দেওয়া লাগবো না। ওই টাকা দিয়ে আপনারা বাড়িতে কিছু খাইয়েন। তোমাকে এই জায়গায় এসে কেমন লাগছে বাবু? অনেক ভালো।
ভালো।
ভালো? জি। কি অনুভব করলাম ঘুরিয়া? এমন যা লাগছে না লাগছে, ফুলগুলো খুব ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর ফুল। একটা সাপ, এটা কাগজ ফুল, খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দর, খুব সুন্দর। তুমি তুমি এমন করো কেন?
পানি বলো,
পানি নাই এদিকে, পানি নিলে টাকা দেওয়া লাগে, ওদিকে টাকা দিচ্ছি কতগুলো আম্মু।
পানি কিনতে হয় টাকা দিয়ে।
হ্যাঁ পানি লাগবে না আমাকে। আটো এদিকে আটো।
আর বেলুন দিকে।
হুম।